বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে একটা বিশাল বড় আপডেট উঠে আসছে। তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমার অ্যাকশন লেভেল কিন্তু বরবাদের থেকে এক ধাপ উপরে থাকতে চলেছে এবং যেটা জানা যাচ্ছে এই ছবির অ্যাকশন ডিরেক্টর হিসেবে যা কাজ করছে সেটাও আপনাদেরকে জানাবো এবং অ্যাকশন লেভেলে কী কী অ্যাকশন থাকতে চলেছে সেই বিষয়ে একটা আপডেট আছে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই মানে ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে তান্ডব। দেখুন, বরবাদ ছবি এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে রেসপন্স দারুণ চলছে, সেই মুহূর্তে হঠাৎ করে একটা আপডেট আসে, সেটা হচ্ছে তান্ডব। তো তান্ডব ছবিটারও কিন্তু রেসপন্স কিন্তু মারাত্মক কিছু হতে চলেছে, যেটা কিন্তু ছবির প্রথম অ্যানাউন্সমেন্ট থেকেই কিন্তু আমরা মোটামুটি আন্দাজ করতে পারছি। এবার এই ছবির অ্যাকশন যে একটা অন্য লেভেলে যাবে সেটা নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনার কারণ নেই। তার কারণ শাকিব খানের ছবিতে প্রত্যেক ছবিতেই অ্যাকশন লেভেলটা বা অ্যাকশন লেভেলের যে মাত্রাটা একটা অন্য লেভেলে যাচ্ছে সেটা আমরা দেখতে পেয়েছি। এবং ছবির পরিচালক যেহেতু রায়হান রাফি এবং তিনি অ্যাকশন হিরো হিসাবে কিন্তু শাকিব খানকে প্রথম প্রেজেন্ট করেছেন তুফান দিয়ে, এ মানে কিছু রিসেন্ট টাইমের মধ্যে, এবং সেখানে তিনি শাকিব খানকে দিয়ে ডিটেলস যে রুটনেস, শাকিব খানের মধ্যে যে একটা রনেস রয়েছে সেটা কিন্তু তিনি ফুটিয়ে তুলতে পেরেছিলেন। এবং তার যে পরবর্তী প্রজেক্ট আসবে এবং সেখানে অ্যাকশন থাকবে না এটা কিন্তু হতে পারে না। তো ফাইনালি মানে শাকিব খানের তান্ডব ছবির অ্যাকশন নিয়ে আপডেট আসছে যে শাকিব খানের তান্ডব সিনেমার অ্যাকশন হয়তো বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে সেরা অ্যাকশন ফিল্ম হতে চলেছে। এবং এই সিনেমার অ্যাকশনের জন্য নিয়ে আসা হয়েছে সুনীল রড্রিগেজকে। সুনীল রড্রিগেজ এই ছবির অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করবেন। এর আগে তিনি টাইগার থ্রি, শের শাহ সহ আরও যে সমস্ত মানে হিট হিট হিন্দি ছবিগুলো রয়েছে সেখানে তিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। এবং তার পাশাপাশি বলে রাখি রোহিত শেট্টির অনেক সিনেমাতে তিনি কিন্তু অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। তো বোঝাই যাচ্ছে ছবির পরিচালক কিন্তু কোনো রকম কোনো খামতি রাখতে চাইছে না অ্যাকশনের দিক দিয়ে। তো অ্যাকশনের দিক দিয়ে যতটুকু কসরত করা যায়, যতটুকু করা যায় সেটা কিন্তু তিনি করছেন। এবং যেটা জানাচ্ছে ছবির অ্যাকশন ডিরেক্টর এখন সাধারণত বাংলাদেশে কিছু অ্যাকশন সিনেমা শুটিং করছেন এবং পরবর্তীতে এটা কিন্তু বিদেশে গিয়ে তার বাকি সিনেমার শুটিংয়ের কাজ হবে। তো বরবাদ যেমন আমাদের কাছে পুরো সব কিছু একটা ভয়ঙ্কর রূপে এসেছে, আশা করছি বরবাদের থেকেও কিন্তু তান্ডব আরও বেশি ভয়ঙ্কর কিছু করে দেখাবে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে এবং তোমাদের এই তাণ্ডবের অ্যাকশন কেমন হতে চলেছে সেটা তোমাদের কেমন হতে চলেছে বলে মনে হচ্ছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের একটাই কথা বলবো, তোমরা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। আর একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আপাতত ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।